হজরত আমিনা তালা আনহা যখন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ আলাইহি আলাইসাল্লামকে গর্বে ধারণ করেন তখন গর্ব ধারণের মাত্র কয়েক মাস অতিবাহিত হয়েছে এই কয়েক মাসে শুরু হয় এক অলৌকিক বিস্ময়কর অধ্যায় হজরত আমেনা যখন রাস্তায় হাঁটতেন কিংবা কারো সঙ্গে সাক্ষাৎ করতেন তখন তার শরীর থেকে ভেসে আসত এক অপার্থিব গন্ধ যা মেস্কো আম্বরের এক জান্নাতি সুবাস এই সুবাসে আচ্ছন্ন হয়ে পড়ে পুরো মক্কা হঠাৎ সবাই লক্ষ্য করে তার শরীর থেকে এক অভূতপূর্ব গন্ধ ছড়িয়ে পড়েছে এটা কোনো দুনিয়ার সুগন্ধ নয় এটি যেন জান্নাতি মেশ্কো আম্বরের একটি সৌরভ যা নিঃসন্দেহে ছড়িয়ে পড়ছে মক্কার অলিতে গলিতে এই গন্ধ কেবল একবার নয় প্রতিবারই টের পাওয়া যায় মানুষদের মনে কৌতূহল জন্ম হয় এবং গুঞ্জন ছড়িয়ে পড়ে পুরো মক্কায় লোকেরা বলে কিভাবে সম্ভব কিছুদিন আগেই তো তার স্বামী আবদুল্লাহ ইন্তেকাল করেছেন এবং তার তো জানা আছে আরবের রীতিতে স্বামী মারা গেলে স্ত্রী সুগন্ধি ব্যবহার করতে পারে না আতর তো দূরের কথা তাদের প্রশ্ন তবে কি আমেনা নিজের শরীরে আতর মেখে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে মানুষের এই গুঞ্জন ধীরে ধীরে পৌঁছে গেল নবীজির দাদা আব্দুল মোতাল্লেবের কানে মানুষের কাছে এমন কথা শুনে আবদুল মুতাল্লিব অত্যন্ত চিন্তিত হয়ে উঠলেন অতপর একদিন তিনি বাড়িতে ফিরে নিজের স্ত্রীকে ডেকে বললেন শোনো আমার ছেলে আবদুল্লা ইন্তেকাল করেছে মাত্র কয়েকদিন হয়েছে কিন্তু আমার পুত্রবধূ আমেনাকে নিয়ে লোকেরা নানা কথা বলেছে লোকেরা বলে আমেনা আতর মেখে রাস্তায় বের হয় তার থেকে আতরের গন্ধ এই সম্পর্কে তুমি কি কিছু তার স্ত্রী গভীরভাবে নিঃশ্বাস নিয়ে বললেন ওগো স্বামী তুমি মানুষের গন্ধ পাওয়ার কথা বলছো অথচ আমি যখন তার সঙ্গে গোসলখানায় যাই সে যখন গোসল শেষে বের হয় তখন সমস্ত ঘর যেন আতরে ডুবে যায় মনে হয় কেউ যেন গোসল জান্নাতি রেখেছে। এত গন্ধ এই মক্কা নগরীতে কোথাও মেলে না আমি নিজেও তো অবাক হয়ে যায় আমেনা কোথা থেকে পেল এত অপার্থিব সৌরভ এই কথার পর আব্দুল মুতাল্লেব আর অপেক্ষা করলেন না তিনি আমেনাকে ডেকে পাঠালেন আমেনা মাথা নিচু করে হাজির হলেন অতপর আব্দুল মোতাল্লি হের কণ্ঠে জিজ্ঞাসা করলেন আম্মা যান আমার ছেলে মারা যাওয়ার পর আমি তোমার মধ্যে এক পরিবর্তন লক্ষ্য করছি তুমি কি সত্যি আতর ব্যবহার করো তোমার এই গন্ধ কোথা থেকে আসে এই সম্পর্কে তুমি কি আমাদের কিছু বলতে চাও এই প্রশ্ন শুনে হজরত আমেনার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল তিনি কাপা কণ্ঠে বলতে লাগলেন আব্বা যান অনেক দিন ধরে বলতে চাইছিলাম বলা হয়ে উঠছিল না কিন্তু আজকে যখন আপনি নিজেই জানতে চাইলেন তখন না বলেও পারছি না আব্বা যান আমি কোনো আতর ব্যবহার করি না কোনো সুগন্ধি মাখি না কিন্তু যেই দিন থেকে আমার গর্বে আপনার পুত্র আব্দুল্লাহর সন্তান এসেছে সেই দিন থেকে আমি অনুভব করি যেন আমার শরীরটাই মেস্কো আম্বরে পরিণত হয়ে গেছে হজরত আমেনা আরও বলেন আব্বা যান শুধু এইটুকুই নয় আমি আরও অনেক আশ্চর্য ঘটনা অনুভব করেছি আজকে আমি সব কিছুই বলতে চাই এক রাতে আমি শুয়ে আছি হঠাৎ দেখি ঘরের মধ্যে চারজন রমিনী প্রবেশ করেছে তাদের চেহারায় ছিল নূরের জল তারা আমার দিকে তাকিয়ে বললেন চুপ থাকো কথা বলো না আমি বিস্ময় চুপচাপ তাকিয়ে রইলাম তাদের মধ্যে তিনজনের পরিচয় আমি জেনেছি কিন্তু একজনের নাম জানি না প্রথমজন ছিলেন হজরত ঈসা সালামের মা হজরত মরিয়ম আলাইহিস সালাম দ্বিতীয়জন ছিলেন ফেরাউনের স্ত্রী হজরত আসিয়া আলাইহিস সালাম তৃতীয়জন ছিলেন হজরত মুসা আলাইহিস সালামের বোন কুলসুম তারা আমার কপালেও গালে চুম্বন করলেন তারপর বললেন আমরা তোমার জন্য হাদিয়ে নিয়ে এসেছি তারা আমাকে তিনটি ফুল দিয়ে গেলেন সেই ফুলগুলো এখনো আমার ঘরে যত্নে রাখা তারা আমাকে বললেন আমেনা তোমার গর্বে এখন যে রয়েছেন তিনি আখিরি জামানার নবী দুজাহানের সর্দার হাবিবুল্লাহ হজরত মুহাম্মদ ওয়াসাল্লাম আমরা তোমাকে শুধু এই সুসংবাদ দিতে এসেছি তারা আরও বলেন তিনি জান্নাতে আমাদের স্বামী হবেন এখন তিনি তোমার গর্বে আমানত হিসাবে রয়েছেন তোমার উপর দায়িত্ব হলো তার সম্মান রক্ষা করা এই কথা শুনে নবীজির দাদা আব্দুল মুতাল্লেব স্তব্ধ হয়ে গেলেন তিনি কিছুই যেন বুঝে উঠতে পারলেন না হজরত আমেনা আবার বললেন আব্বা যান আমি আরও অনেক অলৌকিক ঘটনা লক্ষ্য করেছি যেই দিন থেকে বুঝেছি আমার গর্বে সন্তান এসেছে সেই দিন থেকে যখন আমি রাস্তায় বের হই আকাশের মেঘমালা আমাকে ছায়া প্রদান করে রাস্তার ধুলোবালি গাছপালা যেন আহালান সাহালান বলে সালাম জানাতে থাকে তখন আমার মনে হয় কেউ যেন আমার সঙ্গে হেঁটে চলেছে তারা বলে আখিরি নবীর পদোন্নতি শোনা যাচ্ছে আব্বা যান আরও একটি আশ্চর্য ঘটনা আপনাকে বলি গতকাল কূপ থেকে পানি আনতে গিয়েছিলাম প্রতিদিন কষ্ট করে বালতি দিয়ে টেনে পানি উপড়ে তুলতে হয় কিন্তু কাল যা ঘটল আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম না আমি পাত্র নিয়ে কূপে পৌঁছাতে বালতি নিজে থেকেই উপরে উঠতে লাগল এবং নিজে থেকে আমার পাত্রটি ভর্তি করে দিল আব্বা যান আপনি বিশ্বাস করবেন না আমি আরও বলতে চাই হঠাৎ আমি শুনতে পেলাম এক অদৃশ্য আওয়াজ কেউ যেন বলছে আমেনা তুমি যাকে গর্বে ধারণ করেছো তিনি তো সরকারে কায়নাত নন সরকারে কায়েনাথকে পেটে করে কূপের কাছে আসার দরকার ছিল না পানির দরকার হয়েছে বললেই তো পানি ঘরে চলে যেত হজরত আমেনা বললেন আব্বাজার আমি জানি না এই সব কিভাবে হচ্ছে। আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না তবে সব কিছু ভালোই আছে আমি অনেক শান্তিতে আসি আব্বাজার আমার তো খুব ভালোই লাগছে মনে হয় যেন আল্লাহর রহমতের আশ্রয়ে আসি হজরত আমিনা রাদি আল্লাহ আনহা আরও বর্ণনা করেন আমি নারীদের কাছে শুনতাম যখন কারো গর্বের সন্তান থাকে তখন মায়েদের বিভিন্ন কষ্টের সম্মুখীন হতে হয় কখনো হাত পায়ে ব্যথা কখনো মাথা ব্যথা কখনো বমি কখনো জ্বর এবং কখনো মন মেজাজ খিটখিটে হয়ে উঠে সব শুনে আমি অবাক হতাম কারণ এই নয় মাসে আমার তেমন কোনো কষ্ট অনুভূতি হয়নি এমনকি আমার মাথা ব্যথাও হয়নি এছাড়াও হজরত আমিনারদিআল্লাহু তালা আনহা বলেন এই সময় আমি বেশ কিছু বিস্ময়কর স্বপ্ন দেখতাম হজরত মুহাম্মদ সাল্লাই সাল্লামের দাদা আবদুল মুতালিব কাওয়া শরীফের কাছে গিয়ে দিন আল্লাহর কাছে প্রার্থনা করতেন তিনি কাঁদতেন আর বলতেন হে আল্লাহ আমার ছেলে আবদুল্লাহ এই দুনিয়ায় নেই কিন্তু তার ঘরে একটি সন্তানের জন্ম হতে চলেছে হে আল্লাহ তুমি এই শিশুটির হেফাজত করো এবং আমার আবদুল্লার বংশ অবশিষ্ট রাখো আলাইহি সাল্লামের সকল চাচারা ওদের আগ্রহে অপেক্ষা করেছিলেন যে তাদের ভাই আবদুল্লার ঘরের সন্তান কখন জন্মাবে এইভাবে দীর্ঘদিন চলে গেল ইহুদিদের ধর্মগ্রহণতে একটি সুস্পষ্ট ভবিষ্যৎ বানী ছিল যখন শেষ নবীর আগমন ঘনিয়ে আসবে তখন আকাশে একটি রহস্যময় লাল রঙের তারা উদিত হবে এই আবির্ভাব হবে তার জন্মের ঠিক দশ দিন আগে এই বাণী বহু বছর ধরে তাদের আলেম এবং পণ্ডিতেরা জন্মের পর জন্ম ধরে মনে রেখেছিল অবশেষে সেই প্রতীকী মুহূর্তটি এসে উপস্থিত হল একদিন রাতের আকাশে হঠাৎ এক উজ্জ্বল লাল তারা জ্বলে উঠল আকাশের বুকে তারার উপস্থিতি যেন ঘোষণা করে দিল একজন মহামানবের আগমন আসন্ন ইহুদি জাতির মধ্যে এই ঘটনা নিয়ে চঞ্চল্য ছড়িয়ে পড়ল তাদের আলেমেরা মানুষদের একাত্র করলেন এবং বললেন এটি সেই লাল তারা যার অর্থ হচ্ছে শেষ নবী পৃথিবীতে আগমন করতে যাচ্ছেন আর মাত্র দশ দিন বাকি আছে অতএব তোমরা এখনই মদিনায় গিয়ে খোঁজ করো সেখানে এমন কোনো নারী আছেন কিনা যার সন্তান জন্মের সময় এসেছে ইহুদি দল মদিনায় গিয়ে খবর নিতে লাগল তারা একে একে সব গর্ভবতী নারীর অবস্থা জানল কিন্তু তারা অবাক হয়ে দেখলেন সেখানে কেউ এমন অবস্থায় নেই যার সন্তান জন্ম মাত্র দশ দিনের মধ্যে হবে অনেকেই বললেন তাদের সন্তান জন্মাবে দুই মাস পর আবার অনেকে বললেন এখনও তিন মাস বাকি তখন হতাশ তারা আবার ফিরে এসে তাদের আলেমদের জানালো মদিনায় এমন কাউকে পাওয়া যায়নি তখন আলেমেরা বললেন তাহলে এবার মক্কায় যাও এবং অনুসন্ধান করো সেখানে ইহুদি অনুসন্ধানকারী দল রওনা দিল মক্কায় এসে তারা প্রতিটি গৃহে প্রতিটি পরিবারের খোঁজ নিতে লাগলো কিছু সময় পর তারা জানতে পারল মক্কায় পাঁচটি পরিবারের সন্তান জন্ম হওয়ার সময় ঘনিয়ে এসেছে তারা আরও গভীরভাবে অনুসন্ধান করে বের করলেন এদের মধ্যে একটি পরিবারে এমন একটি শিশু জন্মাবে যার পিতা আর বেঁচে নেই এই খবর শুনে তারা স্তব্ধ হয়ে গেল লোকেরা বলল আব্দুল মোত্তাল্লেবের একজন পুত্র ছিল তার নাম আব্দুল্লাহ কিছু মাস আগে তিনি ইন্তেকাল করেছেন তার স্ত্রী গর্ভবতী এবং শিগ্রি সন্তানের জন্ম হবে এটা শুনে ইহুদিরা যেন হঠাৎ পাথরের মতো ভারী হয়ে গেল তাদের মুখে হতাশার সাপ দেখা যাচ্ছিল সুখে যেন অশ্রু তারা কাঁদতে কাঁদতে তাদের আলেমদের কাছে ফিরে গেল এবং বলল হায় আফসোস নবুয়াতের আলো আর আমাদের জাতির মধ্যে থাকতে চাওয়া তা চলে গেছে মক্কার দিকে একটি গরিব পরিবারের এতিম শিশুর দিকে এইভাবে দিন অতিবাহিত হতে লাগল সেই গৌরবের মুহূর্তের অপেক্ষায় যেন আকাশ বাতাস পাক পাখালি এমনকি প্রতিটি জীব অধীর হয়ে উঠল একটি অলৌকিক আশায় সমস্ত সৃষ্টি যেন ধুলে উঠল অবশেষে সেই মহিমানৃত্য রাত এসে গেল যেই রাতের জন্য সৃষ্টি জগৎ প্রতীক্ষায় ছিল আদিকাল থেকে আজকে জন্ম নেবেন তিনি যার আলো যুগের অন্ধকার কেটে যাবে আজকে জন্ম নেবেন সেই মহান ব্যক্তি যার কারণে এই মহাবিশ্বের সৃষ্টি হয়েছে রাত হয়ে এসেছিল তখন হজরত আমিনা রাদি আল্লাহ তালানহার পেটে হালকা ব্যথার অনুভূতি হলো এবং তিনি বুঝতে পারলেন যে হয়তো আজই আমার শিশু জন্ম হতে চলেছে তিনি আব্দুল মুতাল্লিবকে এই কথা জানালেন নবীজির দাদা আব্দুল মুতাল্লিব তার মহল্লা শিপা নামের একজন মহিলাকে ডেকে বললেন আজ রাতে তুমি আমিনার কাছে থাকো কারণ আমার ছেলে আবদুল্লার ঘরে আজ এক শিশুর জন্ম হবে রাত গভীর হতে লাগলো সাপ যেন নীরবে মেঘের আড়ালে লুকিয়ে গেল হজরত আমিনা বললেন যেই রাতে আমার সন্তানের জন্ম হল সেই রাতে আমাদের বাড়িতে এমন দরিদ্রতা ছিল যে আমাদের কাছে প্রদীপ জ্বালানোর তেলও ছিল না এই দরিদ্রতার মধ্যেই আমাদের প্রিয়নবী হজরত মোহাম্মদুর রসৌল্লা সাল্লা ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করলেন সেই রাতে আব্দুল ও তার ছেলেরা বাড়ির বাহিরে বসেছিলেন যেন তাদের ভাই আবদুল্লার স্ত্রীর সঙ্গে কোনো কিছু ঘটে গেলে তারা তাৎক্ষণিক চিকিৎসার ব্যবস্থা করতে পারেন সমস্ত রাতে কেউ ঘুমায়নি রাত কেটে যাচ্ছিল চারপাশ ছিল অন্ধকার ভোরের সময় হজরত আমিনার পেটে আবার হালকা ব্যথা অনুভূতি হল তিনি বুঝতে পারলেন জন্মের সময় ঘনিয়ে এসেছে তিনি শিফাকে ডেকে বললেন আমার ব্যথা হচ্ছে এক ঘন্টা অপেক্ষা করার পর ভোরের আলো ফোটার কিছুক্ষণ আগেই আমাদের প্রিয়নবী হজরত মোস্তফা সাল্লু আলাইহ সাল্লাম এই পৃথিবীতে তাশ্রিপ আনলেন রসোল্লাহ সাল্লু আলাইহ সাল্লামের জন্মের পর তিনটি অদ্ভুত ঘটনা ঘটেছিল যা দেখে শিপা বিস্ময়ে হতবাক হয়ে গেলেন প্রথমত সাধারণত শিশুর জন্মের পর শিশু তার মায়ের সাথে সংযুক্ত থাকে কিন্তু আমাদের প্রিয়নবীর সাল্লাইসাল্লাম শিশু তার মায়ের সাথে কোনোভাবে যুক্ত ছিলেন না দ্বিতীয়ত শিশুর জন্মগ্রহণের সময় তার সঙ্গে স্বাভাবিক কিছু চিহ্ন বা রক্তের দাগ আসে কিন্তু আমাদের প্রিয়নবীর সাল্লাই সাল্লামের জন্মের সময় তার সঙ্গে এক ফোটা রক্ত বা তরল আসেনি তৃতীয়ত সাধারণত ছেলে শিশু জন্মের পরবর্তী সময় তার খতনা করা হয় কিন্তু আমাদের প্রিয়নবীর সাল্লাই সাল্লামের জন্মের সময় মায়ের পেটেই তার খতনা সম্পন্ন হয়ে যায় পৃথিবীতে তার খতনা করতে হয়নি এই তিনটি বিষয় দেখে শিপা আতঙ্কিত হয়ে পড়লেন এবং তিনি হজরত আমেনা রাদি আল্লাহ আনহার কাছে বললেন আমি আমার জীবনে এমন শিশুর জন্ম দেখিনি শিপা তখন নবী করিম সল্লাহ আলিয়া সাল্লামকে কোলে নিয়ে মাটিতে শোয়ালেন তখন তিনি হঠাৎ নিজের অবস্থান পরিবর্তন করে শেষ দায় চলে গেলেন এটি দেখে হজরত আমিনারদি আল্লাহ তাল আনহা বিস্মিত হয়ে গেলেন নবী করিম সাল্লাই সাল্লাম ছিলেন এবং তারপর তুলে তুলে আকাশের দিকে ইঙ্গিত করলেন যেন সবাইকে জানিয়ে দিলেন যে এই সৃষ্টির অধিপতি কেবলমাত্র আল্লাহ তালা হজরত আমিনা রাদি আল্লাহ আনহা বললেন আমি আমার শিশুকে কোলে নিয়েছিলাম তখন হঠাৎ আমি দেখতে পেলাম আকাশের তারা যেন একে একে পৃথিবীর দিকে ধাবিত হচ্ছে মনে হচ্ছিল যেন আকাশ নিজেই নেমে আসছে আমার ঘরের ছাদের উপর এমন সময় একটি টুকরো মেঘ ধীরে ধীরে আমার কক্ষে প্রবেশ করলো আর আমার কোলে থাকা শিশুটিকে আলতো করে সেই মেঘ তার ভিতরে নিয়ে নিল মেঘের গায়ে তখন আলোর জলকানি তার ভেতরে থেকে বেসে এলো এক গভীর ও কোমল আওয়াজ হে জিব্রাইল এই শিশুকে দুনিয়ার সব প্রান্তে ঘুরিয়ে নিয়ে যাও এবং তাকে সকল নবীর গুণবলী দাও ইউসুফ নবীর সৌন্দর্য দাও আয়ুব নবীর ধৈর্য দাও ইব্রাহিম নবীর বন্ধুত্ব দাও আর দাউদ নবীর সেই মিষ্টি ভাষা দাও আমি বিস্ময় আবিভূত হয়ে গেলাম আর তখনই হঠাৎ মেঘটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল আমি তাকিয়ে দেখি আমার শিশু আবার আমার কোলেই ফিরে এসেছে ঠিক আগে যেমন ছিল এরপর সকাল হল শিফা ঘরের বাইরে বেরিয়ে এসে দৌড়ে গেলেন নবীজির দাদা আব্দুল মুতাল্লিবের কাছে শিফা বলল হে আব্দুল মুতাল্লিব আপনার নাতি জন্মগ্রহণ করেছে আপনি সুসংবাদ দিন আপনার নাতি পৃথিবীর আলো দেখেছে এই খবর শুনে রাত জাগা এবং ক্লান্ত আব্দুল মুতাল্লিব যেন মুহূর্তেই সতেজ হয়ে উঠলেন আনন্দে তার চোখে অশ্রু গড়িয়ে পড়ল তিনি আবেগে বলে উঠলেন তাড়াতাড়ি আমার নাতিকে আমার কোলে নিয়ে এসো অতপর শিফা নবীজিকে নিয়ে এলেন আর মুহূর্তেই চারপাশে ছড়িয়ে পড়ল। মুগ্তা শিশুটিকে দেখে সকলে থমকে গেলেন এমন রূপ ও এমন সৌন্দর্য কখনো কেউ দেখেনি আমিনার ঘরে আজ যেন এক নূরের আলো জন্ম নিয়েছে নবীর সব চাচারা তখন আনন্দে উচ্চাসিত এইদিকে আবুলাহাবের দাসী সোয়াইবা ছুটে গিয়ে আবু লাহাবকে জানালো হে আবুল আহাব আপনার ভাতিজা জন্ম হয়েছে আবু লাহাব আনন্দে বলল সোয়াইবা আমি তোমাকে এই খুশির কারণে মুক্ত করে দিলাম আব্দুল মুতাল্লিব একজন বৃদ্ধ মানুষ কিন্তু নাতির এই আগমনে যেন তার সমস্ত ক্লান্তি ভুলে গিয়েছিলেন তিনি শিশুটিকে কোলে নিয়ে দ্রুত কাবার শরীফের দিকে ছুটে চললেন তার পেছনে পেছনে মক্কার মানুষেরাও স্লোগান দিতে দিতে খুশিতে মাতোয়ারা হয়ে চলতে লাগলো আব্দুল মুতাল্লিব কাবার গিলাপ ধরে দোয়া করলেন হে আল্লাহ আমার নাতিকে তুমি হেফাজত করো তাকে নিরাপদ রাখো তিনি তখনও জানতেন না এই শিশুটি সেই মহান ব্যক্তি যার জন্য সৃষ্টি হয়েছে আসমান জমিন তিনি জানতেন না একদিন এই শিশুকে আল্লা মিরাজে নিয়ে যাবেন আর স্বয়ং আল্লাহ তার সঙ্গে কথা বলবেন দোয়ার শেষে তিনি শিশুটির নাম রাখলেন মোহাম্মদ যার অর্থ হল অধিক প্রশংসিত হবে মক্কার লোকেরা তখন হেসে বললেন হে আব্দুল মুতাল্লিম তুমি অদ্ভুত এক নাম রেখেছো এমন নাম আমরা তো আগে কখনো শুনিনি তখন আব্দুল মুত্তালেব শান্ত গলায় বললেন হে মক্কার লোকেরা তোমরাও জেনে নাও একদিন এই নামেই পৃথিবী কাঁপবে এই শিশুর সম্মান হবে এমন যে পুরো দুনিয়া তার পথ অনুসরণ করবে রসুল্লাহ সাল্লাহ যখন পৃথিবীতে আগমন করেন তখন থেকে আশেপাশে এক ভিন্ন আলোর উপস্থিতি সবাই অনুভব করত সময় পেরিয়ে তিনি একটু একটু করে বড় হতে লাগলেন একদিন হজরত আমিনা রাদিয়াল্লাহ তালা আনহা নবীজিকে কোলে নিয়ে কাঁদছিলেন চোখে ছিল অশ্রুর সাগর মুখে এক নিঃসঙ্গ আকুলতা কেউ একজন যাইতে চাইল হে আমি না তুমি কাঁদছ কেন তিনি নরম গলায় বললেন আমার সন্তান কত ছোট খেলা করার বয়স আজ যদি আব্দুল্লাহ বেঁচে থাকতেন তাহলে হয়তো আমার মোহাম্মদকে খেলনা এনে দিতেন হয়তো মাটির খেলনা বা কাঠের খেলনা কিছু দিতেন আমার সন্তান হেসে খেলত আর এখন ওর বাবা নেই আর কেউ কিছু নিয়ে আসে না ঠিক তখনই আকাশ থেকে এক অদ্ভুত নুরানি আওয়াজ ভেসে এলো হে আমিনা তুমি দুনিয়ার মানুষ কোন খেলনা দিলে তা মাটির কাঠের কিংবা প্লাস্টিকের খেলনা দিত কিন্তু তোমার কোলে যে শিশু আছে সে তো আল্লাহর হাবিব আমি কি তোমাকে মাটির খেলনায় খুশি করব। তুমি তাকে উঠানে রেখো দোলনায় শুইয়ে দাও আব্দুল মুতাল্লেব বললেন আমি আমার প্রিয় নাতি মোহাম্মদকে কোলে করে উঠানে এনে দোলনায় শুয়ে দিলাম কিছুক্ষণ পর চোখ তুলে দেখি এক বিস্ময়কর দৃশ্য আকাশের চাঁদ আর অসংখ্য তারা ধীরে ধীরে নিচের দিকে নেমে আসছে মনে হলো এই বুঝি আমার নাতির উপর পড়ে যাবে কিন্তু হঠাৎ তারা থেমে গেল আমি অবাক হয়ে দেখি আমার নাতি যখন মাথা নাড়ে তখন আকাশের চাঁদ নড়ে সে যখন ছোট্ট পা নাড়াচ্ছে তখন আকাশের তারাগুলো যেন ধুলে উঠছে আল্লাহ যেন বলেছেন আমি আমার প্রিয় বন্ধুর জন্য দুনিয়ার খেলনা নয় বরং আসমানের চন্দ্র তারকা কি খেলনার সাথী বানিয়ে দিয়েছি সুবহান আল্লাহ অন্য একদিন হজরত আমিনা আবারও কাজ করছিলেন এবং বুক ভরা ব্যথা নিয়ে কিছু কথা বলছিলেন আজ যদি মোহাম্মদের বাবা আব্দুল্লাহ থাকতেন তাহলে আমার সন্তানকে কোলে নিয়ে হয়তো মেলায় যেতেন দায়েফে যেতেন মদিনার নানা বাড়িতে নিয়ে যেতেন কিন্তু আমার সন্তান একা কেউ ওকে কোথাও নিয়ে যায় না সব সময় আমার কোলে পড়ে থাকে তখন আবার সেই শিরোসেনা রহমতের আওয়াজ বেছে এলো হে আমিনা তুমি কি জানো তোমার সন্তানের সফর কি হবে যদি তার পিতা বেঁচে থাকতেন তবে বড় তায়েব মক্কা বা মদিনা পর্যন্ত নিয়ে যেতেন কিন্তু আমি আল্লাহ যাকে বানিয়েছি সমস্ত সৃষ্টির জন্য রহমত আমি তাকে এক রাতি মক্কা থেকে বাইতুল মোকাদ্দাসে নিয়ে সেখান থেকে সপ্ত আসমান পেরিয়ে সিদ্ধাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে যাব। আমি তাকে জান্নাত ও জাহান্নাম দেখিয়ে আরও সে আজিমে আমার পাশে বসিয়ে নিজ হাতে সালাম জানাবো তোমাকে কথা দিলাম এই সফর শুধু পৃথিবীর নয় এই সফর আসমান সমূহের এই সফর হাবিবের মর্যাদার এই সফর কেবল মোহাম্মাদের জন্য আল্লাহ তালা পবিত্র কোরআনে বলেছেন আমি তোমাকে বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি সুরায় আম্বিয়া আয়াত একশো সাত শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাই সাল্লাম পৃথিবীর জন্য রহমত হিসাবে এসেছেন প্রসিদ্ধ বর্ণনা অনুযায়ী মহানবী হজরত মুহাম্মদ সাল্লিয় সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আউয়াল সোমবার পবিত্র মক্কা নগরীর কুরাশ বংশের গোত্রে জন্মগ্রহণ করে নবীজির জন্মের আগে কয়েক বছর আরবে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল তার জন্মের বছরে আরবের সেই দুর্ভিক্ষ কেটে যায় আরবের ঘরে ঘরে আনন্দের ফাগুন ধারা বইতে থাকে যেহেতু একই বছরে কুরেশরা আব্রাহাম বিশাল হস্তিবাহিনীর বিরুদ্ধে জয়লাভ করেছিলেন এবং দুর্ভিক্ষ থেকে পরিত্রাণ পেয়েছিলেন তাই বছরটিকে আরবেরা সানাতুল ফাতোয়া আল ইফতিহাস বা বিজয় আনন্দের বছর নাম দিয়েছিল রসল্লাহ সালাইসাল্লামের জন্মের বছর আরও অনেক অলৌকিক ঘটনা বয়ে আনে নবীজির শৈশব নবুয়তের প্রাপ্তি এবং তার মিরাজে গমন নিয়ে আগামী পর্বে আলোচনা করবে ইনশাল্লাহ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুবান্ধবের কাছে পৌঁছে দিন আল্লাহ হাফেজ